গুড মর্নিং বন্ধুরা, শিল্পা লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো আজকে আর সকালবেলা ঘুম থেকে উঠে রান্না বান্না নিয়ে আসেনি, একবারে টোটাল কাজ বাজ করে স্নান টান করে পুরো একদম ঠাকুরকে জল দিয়ে চলে এসেছি। এবার ভাত খাবো, তো গুবলুকে খাওয়াবো। চলো, আজকে আর মেঘ করেনি, আজকে রোদ বেরিয়ে গেছে, তো দেখাই তোমাদের, দেখো ভালো লাগবে। আকাশটা দেখো কি সুন্দর লাগছে, একদম হালকা স্কাই কালারের, একদম হালকা হোয়াইটের মধ্যে দারুণ সুন্দর লাগছে দেখো। আর প্রচণ্ড রোদ করেছে আজকে, আজকে আর মেঘ মেঘ করেনি, প্রচণ্ড রোদ করেছে। দেখো এদিকটা দেখো কি সুন্দর লাগছে আকাশটা, নীল আকাশ দেখতে খুব সুন্দরই লাগে। দেখালাম তো চলো, আমি চকেই আছি, তো এবার ভাত খাবো, ভাতটা খেয়ে গুবলুকে খাওয়াবো, তারপরে যা কাজ তাই তোমাদের দেখাবো। সারাদিন তো এই করি। চলো পরে আসছি। তো বন্ধুরা, আমি দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। এ দেখো গুবলু ঘুম থেকে উঠেই বোতল নিয়ে বসে পড়েছে, বোতলের মুখটিগুলো খুলবে, আমি জল ভরবো, চালানোই আছে, এখনো জল আসেনি। আর দেখো দুপুরবেলা দেখো কি এত রোদ হয়েছে আজকে, ভীষণ রোদ হয়েছে। রাস্তা দিয়ে কেউ কিছু যাচ্ছে না, এই রাস্তা ভীষণ রোদ হয়েছে। এখনো মোটর চালাইনি, তো চালাক। এই দেখো আমার গুবলু, গুবলু হাই করে দে বেটা।
না
ও নেই, হাই নেই করেগা। তো ফের চলো বন্ধুরা, আমি আবার পরে আসছি। তো বন্ধুরা, জল টল ভরে খাওয়া দাওয়া করে গুবলুকে খাইয়ে চলে এসেছি। এখন বিকেল হয়ে গেছে। গুবলু কি করছে দেখবা, এই দেখো বিস্কিট নিয়েছে, বিস্কিট খাচ্ছে আর গোটা বিছানায় ফেলছে। খুব বদমাইশ করে, প্রচণ্ড বদমাইশ করে, খাবে না কিছুই, বলবে এটা খাবে না ওটা খাবে না। তোমরা কমেন্ট করে বলো তোমাদের বাচ্চারা এরকম করে কি? ও করে আমার সাথে, বলবে কিচ্ছু খাবো না মাম্মি। দেখো আমি বলছি আর ও শুনছে। পাপা হাই করতেছো না? বলো তোমরা ভালো আছো? ও ও বাবা, হাও করছে।
তোমাদের বাচ্চারা এরকম করে, এই সানসেট ধরে ঝোলে বলো? ওই দেখো ঝুলবে, ওই দেখো, দেখেছো?
দেখো আমি মজা হবে।
দেখো আমি মজা হবে তাই বলছে।
কি মজা হবে?
ও খেলছে, ওই দেখো, ওই দেখো, দেখেছো? চলো বন্ধুরা, আবার একটু পরে আসবো। গুবলুকে দুধ হরলিক্স দেবো, ফল টল দেবো, কিছু খাবে ও। এখন বিস্কিট খাচ্ছে, কোনো দিন খায় না, আজকে মন হয়েছে ওই জন্য খাচ্ছে। তো আমি আবার পরে আসছি, চলো। তো বন্ধুরা, আমি আবার চলে এসেছি। পাপাকে দুধ হরলিক্স দিয়ে দিয়েছি, তো ফল টল খেয়েছে। এবার রান্না বসাবো। তোমার দাদাভাই এখনও আসেনি, এখনও কোম্পানিতে আছে, আসতে আজকে একটু লেট হবে। তো সন্ধে লেগে গেছে, সন্ধেও দিয়ে দিয়েছি। তো এবার খাবার দাবার বানাবো। তো কি করছি কি না করছি তোমাদের দেখাবো, ঠিক আছে? চলো। তো বন্ধুরা, আমি রান্না বান্না নিয়ে চলে এসেছি। ভাত নেমে গেছে, গুবলুর খাবারও হয়ে গেছে। চলো এবার মাছ দিয়ে আলু দিয়ে একটু তরকারি করব, চলো দেখাচ্ছি। তেল গরম হয়ে গেছে, মাছের মাথাগুলো দিয়ে দেবো আমি। এই দেখো আলু কেটে রেখে দিয়েছি, মাছ দিয়েছি। চলো আমি আবার আসছি পরে। তো বন্ধুরা, এখানে তরকারি হয়ে গেছে, মাছের মাথা দিয়ে করেছি আলুর তরকারি। তো বন্ধুরা, তোমার দাদাভাই চলে এসেছে, একটু আগে এসেছে। তো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। তো খাওয়া দাওয়া করে এখনই বাসন ধুয়ে এলাম। তো গুড নাইট বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে আসবো ব্লগ নিয়ে। তো শুভরাত্রি।